শোন, সবাইকে বলে দিই, একটা করেই মার, সবাই একটা করেই মারতে পারবে। যে মিস করবে সে বাদ হয়ে যাবে, আর যে লাস্ট অবধি থাকবে, ঠিক আছে, তাদের ভেতরেও কম্পিটিশান হতে থাকবে, ঠিক আছে। এবার টপ থ্রি, যারা টপ থ্রিতে থাকবে তাদেরকে আমি প্রাইজ দেবো, ঠিক আছে। প্রাইসটা সিক্রেট, কাউকে বলছি না এখন, লাস্টে বলবো, যখন তিনজন হয়ে যাবে তখন বলবো, নাকি আগে থেকে বলে দেবো? আগে থেকে বলে দেবো। আচ্ছা, যে ফার্স্ট হবে তাকে। রোজ বিকেলে দেখি বাচ্চাগুলোকে খেলতে হয়, football নয়তো ক্রিকেট, রোজই খেলে এরা। তো আজ ভাবলাম এদের মধ্যে কিছু কম্পিটিশান করাবো এবং পুরস্কারও দেবো তার বদলে। এটা আমাদের কেষ্টপুরে একটা নতুন মাঠ তৈরি হচ্ছে, কেষ্টপুর রামকৃষ্ণ পল্লী এলাকায়, রামকৃষ্ণ পল্লী প্লেগ্রাউন্ড। এটা ঠিক ঝিলপাড়ের পাশে, কেষ্টপুর নিউ টাউন ঝিলপাড়, তার ঠিক পাশেই এই মাঠটা। তো যাচ্ছি মাঠে, দেখা যাক কি হয়। ডাক সবাইকে একটু ডাক। সবার ভেতরে গোল করার কম্পিটিশন করাবো দূর থেকে, হ্যাঁ, মিনিবার করে। যে গোল দিতে পারবে টপ থ্রি, যে মিস করবে সে বাদ। হ্যাঁ, এবার যে গোল করবে টপ থ্রিকে বেছে নেবো, সবাইকে তিনজনকে টপ থ্রিকে পুরস্কৃত করবো, ঠিক আছে।
কি কত কত নম্বরে খেলা?
প্রাইসটা সিক্রেট, আমার কাছে আছে, ঠিক আছে। গোল করতে হবে, হ্যাঁ,
মানে পেনাল্টি সবাইকে,
সবাইকে ডাক,
লাইনটিতে
একটা গোল কর।
একটা গোল করলি ম্যাচ ম্যাচ ম্যাচে ম্যাচে দাদা ম্যাচে মানে নর্মাল পেনাল্টি মারতে হবে।
ওই দিকটা কর, ওই দিকটা কর, ওই দিকটা কর। না ম্যাচে না, পেনাল্টি। হ্যাঁ, আর একটু দূরে যা শুভজিৎ, এই শুভজিৎ, আর একটু দূরে যা, আর একটু দূরে কর, বড় হয়ে গেছে। দাঁড়া আমি যাচ্ছি। পাঁচ পা না, তিন পা কর, আর দূরে কর। এই সবাই গোল করে দেবে, এত ছোট করলে। এই যেখানে এর আগেটা কর, হ্যাঁ, তিন পা কর, তিন পা কর, এত ছোট না, তিন।
আচ্ছা হারে কি আছে?
হ্যাঁ
পারবে হেরে গেলে কি হবে? কিছু হবে
ঠিক আছে। আয়, কাউকে কিছু দিতে হবে না, আমি দেবো।
হেরে গেলে
সবাইকে ডেকে নে, এখানে এখানে নিয়ে, এখানে নিয়ে।
সবাই সবাই তো একটা করে চান্স, মানে যে গোল মেরে দেবে।
হ্যাঁ, সবাই একটা করে চান্স। কিছু একটা দাগ দিয়ে দে না, এই যে ঘাসটা এখানটা কিছু একটা দাগ দিয়ে দে। হ্যাঁ, গোল করে দে।
ওই তো গেছে।
যে যে খেলে সবাইকে ডেকে নে।
ফার্স্ট
এদিকে একটা লাইন কর, এদিকে একটা লাইন কর, এখানে একটা লাইন কর, এখানে একটা লাইন কর, একটা single line, single line, single line কর। যে যে মারবি বাদিকে চলে, লেফটে লেফটে লেফটে, এদিকে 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 চলে আয়। প্রাইজ আছে বলে দিচ্ছি আগে থেকে। হ্যাঁ, এদিকে লেফটে একটা লাইন, একটা লাইন, দাঁড়া দাঁড়া, এখন স্টাডি করিনি তুই।
একটা লাইন করছি, ফার্স্টে কে মারবে? এদিকে এদিকে এদিকে, যে খেলবে এদিকে চলে আয়, চলে এখন ভাই ব্লু ওই একটাই করে মারা, এইদিকে আয়, না মারতে দেবো না কিন্তু, তাড়াতাড়ি এদিকে। শোন, সবাইকে বলে দিই, একটা করেই মার, সবাই একটা করেই মারতে পারবে। যে মিস করবে সে বাদ হয়ে যাবে, আর যে লাস্ট অবধি থাকবে, ঠিক আছে, তাদের ভেতরেও কম্পিটিশান হতে থাকবে, ঠিক আছে। এবার টপ 3, যারা টপ 3-তে থাকবে তাদেরকে আমি প্রাইজ দেবো, ঠিক আছে। প্রাইসটা সিক্রেট, কাউকে বলছি না এখন, লাস্টে বলবো, যখন তিনজন হয়ে যাবে তখন বলবো, নাকি আগে থেকে বলে দেবো? আগে থেকে বলে দেবো। আচ্ছা, যে ফার্স্ট হবে তাকে 50 টাকা দেবো, যে সেকেন্ড হবে তাকে 20 টাকা দেবো, আর যে লাস্ট হবে সে 10 টাকা পাবে, ঠিক আছে?
50 টাকার যোগ্য এখানে কেউ না।
ঠিক আছে, ফার্স্টে কে মারছে? তুই মারবি না? ঠিক আছে, তুই তাহলে পিছন দিকটা চলে যা, বলগুলো দিবি।
শুধু একটা মারবি 50 টাকা পাবি। একটা ঢোকালি 50 টাকা। বেশি না, শুধু এইটার মাত্রা ঢুকাতে।
আচ্ছা, আগে দিয়ে বলে দিই, যারা মিস করবে তারা ডান দিকে চলে আসবে, ঠিক আছে? আর যারা গোল করবে তারা ওই পিছন দিকটা যাবে আবার, ঠিক আছে?
আরে কেউ পারবি কেন?
ফার্স্টে কে মারবি তুই? তোর নাম কি?
শুভেন্দু সরকার।
শুভেন্দু সরকার, ঠিক আছে, মার। যা, আর একটু বড় করে দেবো, ঠিক আছে, আরও এক পা বড় করে দে,
ভাই আকাশ আকাশ
তিন পা আছে, এদিকে এদিকে এদিকটা করে দে,
এ আকাশ সুবিধা
ঠিক আছে, থাক থাক,
আকাশ কি সিনেমা না? ও ভাই বড় করছে।
ঠিক আছে, হয়ে গেছে। কে মেরেছে? কে মেরেছে? তুই একবার মার, গোলটা বড় হয়েছে তো, দাঁড়া।
ও তিনবার মারছে, আমরা মারবো।
না ঠিক আছে, এখন স্টার্ট, এবার থেকে স্টার্ট, এবার ফাইনাল। হ্যাঁ, তোর নাম কি বলেছিলি?
শুভেন্দু সরকার।
শুভেন্দু সরকার, ঠিক আছে, মার।
তুই মারবি এবার। শুভেন্দু সরকার।
দাঁড়া, তোর নাম কি বল?
Shantanu Roy.
Shantanu Roy, favourite player কে?
রোনাল্ডো।
রোনালদো, ঠিক আছে, মার।
ওই সিলিকা মম্মিকে কাছে দেখলি খারাপ।
বাইরে, ডান দিকে আয়। থার্ড শট কে?
আমি Sagar Sana,
তোর নাম কি? Sagar Sana, favourite player?
Player Messi.
Messi. বলটা দে, বসা। সাগর, মার,
অবি আয় আয় এখানে এসে মার।
কর, গোল কর। বাইরে, ডান দিকে চলে আয়। সাগর মিস করেছে। 4 নম্বর কার?
এ এ সাগর, এ অভি যা, অভি যা, অভি যা, অভি যা,
আবার করাবো প্রথম থেকে, কেউ যদি না গোল করতে পারে আবার প্রথম থেকে।
অভি ঝটপট, অভি ঝটপট, তাড়াতাড়ি।
তোর নাম কি?
Abhijit Roy.
Abhijit Roy, favourite player? Messi, ঠিক আছে, গোল করতে হবে, চল।
এ হাসাচ্ছিস
বাইরে ডান দিকে আসো, ডান দিকে, ডান দিকে। চারজনই মিস করেছে। কেউ গোল কর তো প্রাইজ কে নেবে? আস্তে আস্তে। তোর নাম কি? রাকেশ দাস। ফেভারিট প্লেয়ার কে? রোনালদো। সবাই রোনালদো। করো, গোল করো। বাইরে ডান দিকে। তোমার নাম কি? বাপন মন্ডল। ফেভারিট প্লেয়ার কে? রোনালদো। চলো গোল। বাপন গোল করে দিয়েছে।
বাপন কি 50 টাকা নিয়ে যাবে বাড়ি?
বস, এখনো কম্পিটিশন বাকি আছে। কেউ যদি গোল। তোমার নাম কি? হ্যাঁ, অর্ক মন্ডল। ফেভারিট প্লেয়ার কে? এমবাপ্পে। বাহ, চলো বাইরে।
আমি একা
বল বসা। তোমার নাম কি? বল বল বসেনি।
চ্যাম্পিয়ন
আয়ুষ মন্ডল। ফেভারিট প্লেয়ার কে? নেইমার। চলো।
বেবি কাঙ্গারু সারাক্ষণ সবারটা চুষে বেড়ানো মাল।
বারের উপর থেকে।
উপর থেকে আমি পুরো গড়িয়ে এই সাইডে আয়ুষ আমাদের নেইমার জুনিয়র।
ঠিক আছে, বারের উপর থেকে ডান দিকে আসো।
ও বলছে সবাই।
তোর নাম কি?
Arjun Biswas,
Arjun Biswas. Senior player. Favourite player কে?
Neymar junior.
Neymar junior. চলো বাইরে ডান দিকে আসো, ডান দিকে, ডান দিকে। তোমার নাম কি?
Shantanu Das,
Shantanu Das. Favourite player?
Neymar junior.
Neymar.
Ronaldo. কি মিথ্যে কথা বলে।
আহ, বাইরে ডান দিকে, ডান দিকে। কিরে, ওই কি প্রাইজ নিয়ে যাবে নাকি? তোর নাম কি? আকাশ। দাঁড়া দাঁড়া। ফেভারিট প্লেয়ার কে? এমবাপ্পে। নে গোলটা কর।
ও একাই প্রাইজ পাবে। তোমার কোনো দরকার নেই এখানে।
ডান দিকে, বাইরে চলে আয়, ডান দিকে, ডান দিকে।
সেকেন্ড থার্ড হবে। ও কি একাই প্রাইজ পাবে? সেকেন্ড আর থার্ড হবে না?
সেকেন্ড যদি গোল করতে পারে, এখনো তিনজন বাকি আছে তো। আচ্ছা আরেকটা কথা বলে দিই, এরা তিনজন বাকি আছে তো। আচ্ছা মেরে নে, তারপরে বলবো। তোর নাম কি? তোর নাম কি?
অনিমেষ মজুমদার, Cristiano Ronaldo.
ফেভারিট প্লেয়ার কে? Cristiano Ronaldo. চলো বাইরে ডান দিকে, ডান দিকে।
আবার হবে। ও বাবু না।
তোর নাম কি?
দেবরাজ মন্ডল।
দেবরাজ মন্ডল। তোর ডাকনাম গোপাল না? হ্যাঁ। ফেভারিট প্লেয়ার কে? মেসি। চল।
ও মেসি।
আহ, বারের উপর থেকে ডান দিকে, ডান দিকে। দেবরাজ ডান দিকে। এখন দুজন আছে, দুজনে সুযোগ কিন্তু, গোল করতে পারলে কিন্তু ফার্স্ট সেকেন্ডে থাকতে পারিস।
50 ও পাবে।
তোর নাম কি?
Kuntal Mondal, Cristiano Ronaldo.
Favourite player? আচ্ছা, প্র্যাকটিস করিস?
কি 20 টাকা দিবি?
করিস না? পড়তিস কোথায়?
বলা কাজ।
বলাকা। জুতোটা খুলে মার, জুতোটা খুলে মার,
তোকে আমরা দিচ্ছি ভাই, সাজিয়ে রাখবো, সাজিয়ে রাখবো, আন্দাজে চলে গেছে, সাজিয়ে রাখবো। কে মারবে এটা?
মার।
এটা চলে যেতে পারে, আন্দাজে মারবি। দেখলি? ভাই ভাই ভাই
না, বাইরে।
এ বাচ্চা বাচ্চা সরে আ, এ ওই বাচ্চাটাকে সরা।
তোর নাম কি? হ্যাঁ, ঈশান হালদার।
ঈশান হালদার,
ফেভারিট প্লেয়ার কে? রোনালদো। বক্সে বসা,
এই মুহূর্তে একজন উইনার হিসাবে এখনো দাঁড়িয়ে আছে।
মার, গোল। আচ্ছা ঠিক আছে, দুজনকে পেয়েছি আপাতত। মারবি? আচ্ছা মার।
আচ্ছা, তাহলে বুড়ো 10 টাকা নিয়ে যেতে চলেছে। নাম বল, নাম বল।
দাঁড়া, নামটা বল তোর। শুভজিৎ মাহাতো। ফেভারিট প্লেয়ার কে? নেইমার। ঠিক আছে মার। হ্যাঁ দে, করে দিয়েছে গোল। আচ্ছা তিনজনকে পেয়ে গেছি, এবার তিনজনই তো গোল করেছিস। দাঁড়া দাঁড়া,
এখনো ফাইনাল আছে মনে হচ্ছে।
তিনজনই গোল করেছিস, এবার তোদের তিনজনের ভেতরে কম্পিটিশন হবে, ঠিক আছে? কে ফার্স্ট, কে সেকেন্ড আর কে থার্ড, ঠিক আছে? আয়
আয় আয়
দেখ, যদি দুটো করে চান্স পাবি তোরা তিনজনই শুনে নে, দুটো করে চান্স পাবি, যে দুটোর ভেতরে দুটোই গোল করতে পারবে, যে বেশি গোল করতে পারবে আর কি, সে ফার্স্টে, সেকেন্ডে এবং থার্ডে হবে।
50 টাকা নেবে বাড়ি।
দুটো করে মার হবে। কে ফার্স্টে? তুই ফার্স্টে মেরেছিলি তাই তো?
এই তিনজনের মধ্যে যদি
তোর নামটা কি বল একবার? বাপন মণ্ডল। ঠিক আছে মার।
ও দাদা, এদের তিনজনের মধ্যে যদি কেউ
আবার গোল, বাপন গোল করে দিয়েছে।
আমাদের দিয়ে শেখা, আমাদের দিয়ে শেখা।
এরপর কে মেরেছিল? না, আরেকটা পরে। আয় তুই চল। তোর নাম কি?
এরা দুজন যদি না মারতে পারে
ঈশান হালদার।
ঈশান হালদার। ঠিক আছে চল মার।
ভাই
বাইরে মেরেছে ঈশান। ঠিক আছে, এখন একটা করে বাকি আছে, দাঁড়াও। আর শুভজিৎ মাহাতো লাস্ট, 3 নম্বর শট। শুভজিৎ খুব চালাকি করে গোল করেছে লাস্ট শট এসে, সব থেকে সিনিয়রে।
আরে হবে না ভাই, দেখ হতেও
না বারে।
বাড়ি আছে।
ঠিক আছে, আরেকটা করে চান্স আছে। সেকেন্ড শট বাপন তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বাপন লোক দেখছে
আচ্ছা,
বাপন মন্ডল,
এনার্জি পাচ্ছে।
বাপনের সেকেন্ড শট,
গোলাবে গোলাবে।
বাপন গোল করে দিয়েছে সেকেন্ড শটও।
লেবু লঙ্কা ঝুলি যাচ্ছে বাড়িতে।
বাপন কিন্তু ফার্স্ট হয়ে গেছে। তোর নাম কি যেন?
ঈশান।
ঈশান। ঈশানের সেকেন্ড শট। ঈশান দুটো শটই বাইরে। এবার শুভজিৎ, শুভজিতের কাছে সুযোগ, যদি গোল করে সেকেন্ড হবে, আর যদি গোল না করে আবার কম্পিটিশন হবে, একটা করে শট লাস্ট।
শুভজিৎ বারে, দুজনের ড্র হয়েছে। এবার একটা একটা শট হবে। হ্যাঁ
আমি ফার্স্ট, দুজনের ভিতরে সেকেন্ড
হ্যাঁ, ফার্স্ট হয়ে গেছে বাপন, সেকেন্ড আর থার্ড, সেকেন্ড আর থার্ড। ফার্স্ট ঈশান I, Ishan I,
এই তুই হ্যাক লাগাবি না বাবা, ও তুই হ্যাক লাগাতেই জানিস।
ঈশান বাইরে মেরেছে।
বাড়ি থেকে লেবু লাগবে না।
শুভজিৎ গোল করলে সেকেন্ড, আর গোল না করলে এবার টচ হবে।
হ্যাঁ
আহ ঠিক আছে, কয়েন আছে কারো কাছে?
হবে। এয়ারটেল
হেড টেল হেড টেল হেড টেলটা করে না কেন না,
এয়ারটেলটা কর না।
কর, দুজন টচ কর, দেখি কে যেতে,
একবারে হেড পড়েছে।
কে জিতেছে। ঈশান, ঈশান সেকেন্ড, আর কে? বাপন, বাপন ফার্স্ট, আর শুভজিৎ থার্ড।
আমি তো দূরে ফেলি।
আয়,
তখন আমাদের ভালো বন্ধু, বেস্ট ফ্রেন্ড আমাদের।
বাপন ফার্স্ট হয়েছে তাই তো?
বাপন হ্যাকার।
বাপন 50 টাকা।
Thank you.
বাপনের ফেভারিট প্লেয়ার পালিয়েছে। আর কে সেকেন্ড কে? এই সবাই চলে গেলি কেন এদিকে?
Second.
Second ঈশান, ঈশান 20 টাকা তাই তো? আর থার্ড হচ্ছে শুভজিৎ 10 টাকা।
সবাই 15 15 হয়ে যাবে দুজনের।
চল আজকের মতো খেলা শেষ, এবার নিজেদের ভেতরে ম্যাচ খেল।